প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। জুতার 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 কোনো শেষ নাই।
যাও না, তোমরা যাও না,
যারা একটু ভালো কোয়ালিটির জুতা কিনতে চান আপনাদের জন্য আজকের ভিডিওটি খুবই খুবই হেল্পফুল হবে। আমি একটু স্কুল জুতা দেখাবো। এখানে ফেমাস ফেমাস কোম্পানির স্কুল জুতা আছে, সবচেয়ে কম দামে পাইকারিতে বিক্রি করে থাকে। আমি যদি একটু এইদিকে দেখাই তাহলে বুঝতে পারবেন, জুতা আর জুতা, জুতার কোনো শেষ নাই।
কই ভাই ঢুকে যেতেছে গা, কই ভাই?
দেখেন প্রচুর জুতা আছে, প্রচুর জুতা আছে, সবচেয়ে কম দামে পাইকারিতে এই জুতাগুলা নিতে পারবেন। আমি একটু কোয়ালিটি, মডেল, ডিজাইনগুলো দেখাই। এই যে দেখেন ভাইয়া আমাকে দেখাচ্ছে, এত সুন্দর কোয়ালিটি, এত সুন্দর ডিজাইন, সবচেয়ে কম দামে পাইকারিতে পাবেন। এই জুতাগুলো দারুণ দারুণ অফার চলতে এসেছে। আমি যদি একটু দোকানের ভিতরে চলে যাই, এই দেখছেন মনিস্টারের অনার বসে আছে। যাই হোক, ইন্ডিয়ান কালেকশনের জুতার কোনো শেষ নাই, প্রচুর জুতা ভাইয়ার এই দোকানে আছে। এই জুতাও পেয়ে যাবেন সবচেয়ে কম দামে পাইকারিতে এবং ইনটেক করা কার্টুন। বন্ধু, জুতা এবং মোজা, যারা জুতা এবং মোজা পাশাপাশি কিনতে চান আপনারা সবাই চলে আসতে পারেন ভাইয়ার এই দোকানে।
তারপরে যে লিভাইস।
একের ভিতরে দুই। সেবার রেটটা জানাবো, কেন যেহেতু অপেক্ষায় আছেন। আমি চলে যাচ্ছি এই দোকান ওনার কাছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
ভালো আছেন? চাঁদের মতন লাগে টুপিটা আর ইয়েটা কি বলে জানি, পাঞ্জাবিটা সেম, না একদম সাদা।
পাঞ্জাবিটা সেম সাদা
যাই হোক আলহামদুলিল্লাহ, সবকিছু সাদা থাকুক, আমি এটাই চাই। তো যাই হোক দর্শক বন্ধু, চলে আসলাম যেহেতু ভাইয়ের কাছে। ভাই একজন মজার মানুষ এবং উনি ইন্ডিয়ান জুতা বিক্রি করে। আপনারা তো দেখতে পাচ্ছেন ছেলে এবং মেয়েদের। বিশেষ করে ভাই আমরা একটু কথা বলবো শুনিয়ে, যেহেতু সামনে স্কুল শুনিয়ে।
সাদা স্কুলের জুতা নিয়ে। হ্যাঁ, শীতে পাইকারি, সব পাইকারি।
আচ্ছা, এগুলো তো পাইকারিতে বেচেন। আচ্ছা যাই হোক, কেউ যদি আসতে চায় কিভাবে আসবে?
মুনিস্টার শুজ, দোকান নাম্বার 37, ঢাকা ট্রেড সেন্টার, দ্বিতীয় তলা, উত্তর সাইড, ঢাকা গুলিস্তান।
কেউ আসবে না কিভাবে নিবে?
কেউ আসবে না, ইমু কলে ওনারা ইয়ে করবে, আপনি স্ক্রিনশট দিয়ে স্যাম্পলগুলি পাঠায় দিবে, আমার কাছ থেকে সেম মাল নিতে পারবে, অসুবিধা নেই, আমরা পাঠায় দেওয়ার ব্যবস্থা করবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা যাই হোক, তাহলে আমরা কি দিয়ে শুরু করবো বলেন?
হ্যাঁ, স্কুলের জুতা দিয়ে শুরু করি।
ওকে, একটু আমাদেরকে দেখা রেটটা জানিয়ে দেন।
জি ভাই,
তো দর্শক বন্ধু অবশ্যই সর্বোচ্চ শেয়ার চাই। যারা আসলে এই ধরনের জুতা দেখতে চান লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব।
এটা হচ্ছে কামাসি, 27 থেকে 30, এটার দাম হলো গা 295 টাকা একটা গ্রুপ।
আচ্ছা,
তারপরে 31 থেকে 36, 31 থেকে 36টা হলো গা আপনার 320 টাকা। যাদের লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, আমরা যে কোনো সাইজ লাগবে আপনার দিতে পারবো। ছোট গ্রুপ নেন, বড় গ্রুপ নেন।
এটা কোন কোম্পানির?
এটাও কামাসি, এটাও কামাসি দেখাচ্ছি, ঠিক আছে।
কামাসি। আচ্ছা,
তারপরে এই কামাসিটারই বড় 37 থেকে 42, এটা হলো 415 টাকা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, তিনটা সাইজ হয় না প্রতিটা?
আরেকটা কোম্পানি আছে, তিনটা গ্রুপ, তিনটা গ্রুপ, জি।
আচ্ছা, তারপরে
আর এটা হলো জিওক্স, জি, এটা 25-30, 270 টাকা।
জিওক্স
আর 31 থেকে 36 320 টাকা। আর বড়টা হলো 410 টাকা, 37 থেকে 42।
পাবে তো কাস্টমার?
হ্যাঁ পাবে, এগুলো পাবে, সবসময় পাবে।
পাবে।
যখনই তাদের দরকার পড়বে আমাদের স্ক্রিনশট দিয়া আমাদেরকে পাঠিয়ে দিবে যে এই গ্রুপের এতগুলো দরকার, আমরা ওইভাবে দিয়ে দিব, পাঠাতে পারবো ইনশাল্লাহ, ঠিক আছে।
আচ্ছা ওকে। তারপরে এখানে দেখা যাচ্ছে প্রচুর প্রচুর কালেকশন দেখা যাচ্ছে, মেয়েদের কালেকশন দেখা যাচ্ছে, ছেলেদের কালেকশন দেখা।
তারপরে দেখাবো হলো আপনার মেয়েদের কালেকশন দেখা যাচ্ছে আপনাকে। তারপরে বাচ্চা মেয়েদের জন্য দেখাই আমি।
জি,
এই একটা মাল আইকন, হ্যাঁ, প্রত্যেকটা মালের দুইটা তিনটা করে কালার, ঠিক আছে।
আইকন। আচ্ছা,
এটার দাম হলো 400 টাকা।
400 টাকা। এটা তো ইনটেক কার্টুন সহকারে।
হ্যাঁ, ইনটেক কার্টুন, সব বক্স করা, সুন্দর সুন্দর বক্স করা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, কত এটা?
এটার দাম হলো 400 টাকা, 25-30।
আচ্ছা, আর এর উপরে কি সাইজ আছে, নিচে কি সাইজ আছে?
জি আচ্ছা, এটার যে বড়গুলি আছে, এটার মিডিয়ামটা নাই, হ্যাঁ বড়টা আছে আপনার, বড়টা হলো আপনার এরকম ফিতা ছাড়া,
পিতা ছাড়া
হ্যাঁ, তো 500 টাকা, 500 টাকা।
500 টাকা।
জি, এটার দুইটা কালার, আরেকটা আছে তিনটা কালার, ওটাও 500 টাকা, ওটা দেখাচ্ছে আপনাকে আইকন, হ্যাঁ তিনটা কালার,
কালার হবে কয়টা? আইকন। আচ্ছা,
এটা 500 টাকা দাম,
আইকনের এটা 500 টাকা, কার্টুন সহ ইনটেক বক্স পেয়ে যাবে।
500 টাকা দাম, তিনটে বক্স পাওয়া যাবে। জি ঠিক আছে।
ওকে, হ্যাঁ, তারপরে কোনটা দেখবো আমরা?
আচ্ছা, তারপর হচ্ছে এই যে আইকনের আরেকটা ফিতাওয়ালা, এটাও তিনটা কালার, হ্যাঁ এটাও তিনটা কালার, এটাই জি, এটা তিনটা কালার, হ্যাঁ আইকন কালার হবে তিনটা।
পিতা, এটাও তিনটা কালার না? এই যে এটা কোনটা? এটা এটাই, এই তিনটা কালার আইকন। কালার হবে তিনটা আইকনের, গ্যারান্টি থেকে বলার কিছু নেই,
না, এগুলো তো এক বছর পায়ে দেওয়াতে ছিঁড়তে পারে না, না।
ছিঁড়তে পারে না। আচ্ছা আচ্ছা, কত করে দিচ্ছেন এটা?
500 টাকা।
500 টাকা।
জি 500 টাকা, 500 টাকা।
আইকনের এটা নিতে পারবে 500 টাকা না?
জি।
তারপরে কোনটা দেখবো?
তারপরে আছে আপনার ওয়ান্ডার, হ্যাঁ ওয়ান্ডার, এটাও তিনটা কালার, 320 টাকা,
ওয়ান্ডার, তিনটা কালার, কত দাম?
320 টাকা, 320।
320 টাকা।
ফ্যাশন, জি,
ফ্যাশন, ওয়াও দারুণ,
এটা হলো 485 টাকা, 485 টাকা।
485 টাকা।
জি, ইনটেক কার্টুন, খুব সুন্দর বক্স, সুন্দর মাল, ঠিক আছে।
ইনটেক কার্টুন এবং বক্স পেয়ে যাবে। ও
এটা আছে ওয়ান্ডার, জি, এটা হলো 470 টাকা, 470 টাকা।
ওয়ান্ডার, ওয়াও দারুণ, 470 টাকা।
জি, তিনটা কালার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কালার হবে কি তিনটা? দুইটা এখন দেখাচ্ছেন আমাদেরকে, তাই না?
আবার এই একটা আছে,
ওয়াও,
এটা হলো স্টার ম্যাক্স, জি, এটাও তিনটা কালার, এটা 500 টাকা, 500 টাকা, খুব চলে।
স্টার ম্যাক্স, star max খুব নাম করা, 500 টাকা। এগুলো খুব চলে।
6, হ্যাঁ 02, ঠিক আছে।
602,
এটার দাম হলো 230 টাকা, 30 টাকা, 4-5টা কালার হয়।
230 টাকা। কার্টুন পাবে এটার সাথে?
হ্যাঁ কার্টুন, সব কার্টুন, সুন্দর সুন্দর কার্টুন, খুব সুন্দর সুন্দর কার্টুন।
প্রতিটা জুতার সাথে কার্টুন আছে, তাই না?
জি, ওকে আছে 25-30, জি, 240 টাকা, এ প্লাস, জি, 25-30, 240 টাকা।
25-30, কোন কোম্পানি? এ প্লাস, 25-30, দাম কত? 240 টাকা।
হুম হুম,
নাবিল, ওয়াও,
এটা দুইটা কালার, জি, 220 টাকা, 220 টাকা।
দুইটা কালার, 220 টাকা।
একটা আছে প্লাস, হ্যাঁ, এটা তিনটা করে কালার, এটা 290 টাকা।
এ প্লাস, ওয়াও, 290 টাকা। এ প্লাস, এই তিনটা কালার পাবে।
এটার মধ্যে এ প্লাস, হ্যাঁ, এটার মধ্যে তিনটা কালার পাবে, 290 টাকা দাম। একটা কালার আছে, এটা 300 টাকা দাম, হ্যাঁ 300 টাকা দাম।
এটাও তিনটা কালার আছে, 300 টাকা দাম।
জি, এটা একটু মোটাটা, এ প্লাস।
কোন কোম্পানি? এ প্লাস।
জি, এটা আছে তিন কালার, হ্যাঁ তিনটা কালার, ঠিক আছে, 1000 টাকা দাম।
এটা আছে তিনটা কালার, 1000। আচ্ছা, কোন company?
glass, Panda company, হ্যাঁ 1000 টাকা দাম, তিনটা কালার, হ্যাঁ জি জি জি, হ্যাঁ দেখেন, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ এটা আছে তিন কালার, এটাও তিন কালার, এটাও 1000 টাকা দাম, পান্ডা, হ্যাঁ তিনটা কালার, 1000 টাকা দাম।
Panda company. তিনটা কালার পাবে 1000 টাকা। একটু ঘুরে ফিরে আমাদেরকে দেখেন, পিছনের সাইড দেখেন। হ্যাঁ, বউদেরকে তো একটু ঘুরে ফিরে দেখাই তো, এই যে ওই যে চিকচাক দেখা যাচ্ছে, বন্ধুরা একটু খুশি হয়। এটা কোনটা? কোন কোম্পানি? পান্ডা। তিনটা কালার, কত করে দাম? 1000 টাকা। পিছন সাইডটা একটু দেখি দর্শক বন্ধু দেখেন, 1000 টাকার দাম পান্ডা।
যাদের দরকার স্ক্রিনশট দিয়ে পাঠাইলে আমরা দিয়ে দেবো, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
একটা আছে এটা দুই কালার, হ্যাঁ, 1120 টাকা, পান্ডা কোম্পানি, 1120 টাকা।
দুইটা কালার। কোন কোম্পানি এটা? পান্ডা কোম্পানির, 1120 টাকা। প্রতিটা জুতার সাথে একটি করে কার্টুন পেয়ে যাবে।
সব কার্টুন আছে সব। এটা আছে, এটা তিন কালার,
ওয়াও, দারুণ। কয়টা কালার?
ঠিক আছে, তিনটা কালার, 820 টাকা, 820 টাকা।
তিনটা। আচ্ছা, কত করে দিচ্ছেন? 820 টাকা। এই তিনটা কালার পাবে।
জি, এই তিন কালার পাবে, ঠিক আছে। এটা আছে তিন কালার,
এটার নাম কি?
পান্ডা, হ্যাঁ, 900 টাকা, এটা
পান্ডা। পান্ডা তিনটা কালার পাবে, দাম হলো 900 টাকা।
900 টাকা, 900 টাকা। জি, Nike Panda company, হ্যাঁ, 750 টাকা, 750।
Panda company Nike। আচ্ছা, 750,
জি, কালার হয়।
চারটা কালার হয় না?
জি, পান্ডা 670 টাকা, 670 টাকা।
পান্ডা কত রেট? 670 টাকা।
জি,
দর্শক বন্ধু দেখেন, জুতার জুতা জুতা একদম পুরা পাহাড় বসাইয়া দিছে জুতার।
দেখেন এটা তিন কালার, 570 টাকা।
তিনটা কালার, 570 টাকা,
হ্যাঁ, এটার একটা কালার এই হয়, এটা শুধু 580 টাকা।
580 টাকা।
জি, 69, জি, 7G, হ্যাঁ, দাম 450 টাকা, 450।
69 7G 450।
এরকম দুই কালার, হ্যাঁ, দুইটা কালার, 480 টাকা, এটা 480 টাকা।
বড় আছে, দুইটা কালার, 480 টাকা।
যাদের পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে দিবেন, আমরা হুবহু মাল দিয়ে দিব ইনশাল্লাহ, ঠিক আছে।
কালার পেয়ে যাবেন পান্ডার। কত করে দিচ্ছেন?
1050 টাকা।
1050 টাকা। এটা কি হোলসেল প্রাইস?
জি, হোলসেল প্রাইস, হোলসেল প্রাইস।
অনেকে তো খুচরার জন্য আপনাকে ফোন দিব তখন।
না, ফোন দিবে না, খুচরার জন্য ফোন দিয়েন না ভাই,
ও আচ্ছা, দর্শক বন্ধু খুচরা যারা নিতে চান তারা অবশ্য ফোন দিবেন না, কারণ যারা পাইকারি কিনেন মিনিমাম 6 জোড়া নাকি হাফ ডজন নিতে হবে।
ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওকে, এটা কোন কোম্পানি?
এই আরেকটা আছে, এটার কালার চারটা, ঠিক আছে।
চারটা। কোন কোম্পানি?
এটা পান্ডা, 1050 টাকা।
পান্ডা, 1050 টাকা। দারুণ দারুণ কালেকশন নিয়ে ভাই হাজির হয়েছে। কোন কোম্পানি?
এটাও পান্ডা কোম্পানি, জি, 560 টাকা দাম, চার কালার, চার কালার।
পান্ডা, 560 টাকা। পান্ডা কোম্পানি, চারটা কালার পেয়ে যাবে, তাই না?
জি,
দেখেন ডিজাইনের অভাব নাই। পান্ডা কয়টা কালার?
জি, 550। এটার এক, এটা দুইটা তিনটা করে কালার হয়।
দুইটা তিনটা কালার হবে।
জি, 550 টাকা, 50 টাকা।
এই পান্ডার এই জুতাটা পাবে 550 টাকা, সম্পূর্ণ একটি হোলসেল প্রাইস।
জি, হ্যাঁ হ্যাঁ, এটা পান্ডা কোম্পানি।
কোন কোম্পানি? পান্ডা কোম্পানি, 500 টাকা।
জি, বর্তমান 500 টাকা। জি, 500 টাকা।
মানে বর্তমান বলতে কি এখন বর্তমানে এই দামটা আছে?
আগে হ্যাঁ এই দামটা আছে, হ্যাঁ, আগে 550 ছিল, 550।
আগে কি বেশি ছিল না কম ছিল? 550 ছিল, এখন দাম কমছে, এখন 500 টাকা।
জি, এখন 500, 500। জি, হ্যাঁ, এটাও পান্ডা,
পান্ডা দারুণ কালেকশন। কয়টা?
520 টাকা।
520 টাকা। কয়টা কালার হবে পান্ডা?
হ্যাঁ, তিন চারটা কালার হয় এগুলা।
তিনটা কালার হয়।
জি জি, হ্যাঁ পাবে, 520 টাকা এটা।
কাস্টমার পাবে তো, না খালি দেখাইতেছেন?
জি, এটা কালার হবে তিনটা কালার।
পান্ডা কয়টা কালার হবে? তিনটা কালার হবে পান্ডা।
জি, 580।
দাম কত? 580 টাকা।
জি, দেখে নেন।
ওকে, যারা নিতে চান অবশ্য স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন।
এগুলো আছে আবার এ প্লাস, এ প্লাস, হ্যাঁ, মুরব্বীদের জন্য।
এ প্লাস এই তিনটা কালার পাবে।
জি, এটাও তিন চারটা কালার, 380 টাকা দাম।
আচ্ছা, 380 টাকা।
জি, এই একটা আছে, এটা দুইটা কালার, 400 টাকা।
দুইটা এটা কি কোন কোম্পানি?
এটা 400 টাকা, এ প্লাস।
এ প্লাস 400 টাকা,
জি, 400 টাকা। এই আরেকটা আছে, এটা এ প্লাস, এটা 380।
380 টাকা এ প্লাস।
জি, এ প্লাস।
আবিল, ওয়াও, 310 টাকা।
জি, 310 টাকা। জি, ও এটা আছে দুই কালার, এ প্লাস,
ওয়াও, 310 টাকা পেয়ে যাবেন।
এটা কয়টা কালার?
দুইটা কালার।
দুইটা কালার, এ প্লাস।
জি, এ প্লাস।
এই দুইটা কালার এ প্লাস কত করে?
350।
350 টাকা।
জি, ওটা ফুল আন্ডার।
Wonderful wonder, ওয়াও, হ্যাঁ সুন্দর দেখা যায়।
জি, সুন্দর না? হ্যাঁ, 380 টাকা দাম মাত্র, দুই colour wonder.
380 টাকা। wonder
Fashion, জি, 485 টাকা।
fashion 485 টাকায় ফ্যাশনের কোয়ালিটিটা ডিজাইনটা নিতে পারবেন।
জি, হ্যাঁ, এরকম তিনটা কালার
কয়টা কালার এটা? তিনটা কালার। কত করে?
দেখা যায়, 310 টাকা।
দেখা যায় 310 টাকা। কোন কোম্পানি এটা?
জি, আইকন।
আইকন।
হ্যাঁ, এটা আছে দুই ফিতা, এটা দুই কালার, তিন কালার।
এটা হলো দুই পিতার আইকন, তিন কালার না?
হ্যাঁ, আইকনের 300 টাকা, 300।
আইকনের কত করে? 300 টাকা।
হ্যাঁ,
আইকনের এই জুতাটা পেয়ে যাবেন 300 টাকা।
এ আরেকটা আছে, এটাও আইকন, 300 টাকা।
আইকন 300 টাকা।
দেখা যায়?
দেখা যায় কালার এবং ডিজাইনের কোনো শেষ নাই। শর্টকাটে দেখাচ্ছি দর্শক বন্ধু।
হ্যাঁ, ইয়েস। এ আর আছে 290 টাকা।
290 টাকা। এটা কোনটা?
হ্যাঁ, তিনটা কালার আইকন।
আইকনের তিনটা কালার 290।
আরেকটা আছে আইকন, 270 টাকা।
আইকন 270 টাকা।
হ্যাঁ, সুন্দর মাল।
ইনটেক কার্টুন সহকারে
হ্যাঁ, ইনটেক কার্টুন আইকন 270 টাকা।
270 টাকা আইকন।
সুন্দর মাল আইকন। জি,
ওকে,
এটা আছে পিউ গ্যালারি।
পিও গ্যালারি
হ্যাঁ, বক্স ছাড়া 220 টাকা।
বক্স ছাড়া 220 টাকা।
ইয়েস,
ওয়াও, দারুন।
এটা আছে তিন কালার আইকন, এটা তিনটা কালার,
আইকন ওয়াও, তিনটা কালার কত?
তিন কালার। হ্যাঁ, 270 টাকা।
270 টাকা। ইনটেক কার্টুন সহকারে।
দেখা যায়? হ্যাঁ, কালার
কোন কোম্পানি?
আইকন 290 টাকা।
আইকন 290 টাকা।
হ্যাঁ,
পিতাওয়ালা 290 টাকা।
290 টাকা আইকনের।
আইকনের 290 টাকা। দর্শক কিন্তু জুতার অভাব নাই ভাইয়ার, এখানে প্রচুর জুতা আছে।
যারা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। এটা আছে আইকন
আইকন
290 টাকা।
290 টাকা। ভাইয়া আমাদেরকে শর্টকাটে দেখাচ্ছে, যারা নিতে চান স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বার আছে অবশ্যই ভাইয়াদের সাথে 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 ফোন করে যোগাযোগ করে নিন।
এটা আছে 280 টাকা, চার কালার,
280 টাকা। চারটা কালার যারা কিনতে চান অবশ্যই ভাইয়ার দোকানে চলে আসুন। গুলিস্তান ঢাকা ট্রেড সেন্টার, দ্বিতীয় তলা, মনিস্টার শুজ।
দুই কালার,
দুইটা কালার
280 টাকা।
280 টাকা।
জি, ওয়ান্ডার তিন কালার
ওয়ান্ডার তিনটা কালার
270 টাকা।
270 টাকা। ওয়ান্ডারের এই মডেলটা পেয়ে যাবেন।
ওয়ান্ডারের। জি,
দারুণ মডেল, দারুণ ডিজাইন। যারা আসলে ইনটেক কার্টুন সহকারে জুতা কিনতে চান, ওয়াকারু কত করে?
এই আছে ওয়াকারু, 350,
350 টাকা। ওয়াকারুর এই জুতাটা পেয়ে যাবেন সম্পূর্ণ ইনটেক করা কার্টুন সহকারে। তাও কত করে ভাইয়া?
270 টাকা, 270 টাকা ওয়ান্ডার।
270 টাকা ওয়ান্ডার।
জি,
আর দর্শক বিন্দু, আপনাদেরকে একটা কথা বলে রাখি যে ভাইয়ার এখানে জুতার কোনো শেষ নাই। ভাইয়া যদি দেখাইতে চায় তাহলে 3-4 ঘন্টাও দেখায় শেষ করতে পারবে না।
এই যে আরো আছে, এটা 260, জি, ওয়ান্ডার, তিনটা কালার।
260 টাকা। কয়টা কালার? তিনটা কালার, তিনটা কালার পাবেন। তা আমি আপনাদেরকে একটু বলে রাখি, এখানে যে কালেকশন আছে, এখানে যে ডিজাইন আছে, এই জুতাগুলা যারা আছে, যারা এই ধরনের কালেকশন গুলা কিনতে চান আপনারা সবাই চলে আসতে পারেন ভাইয়ার এই দোকানে। এই যে বাচ্চাদের ডিজাইন এবং জুতার কোনো অভাব নাই, প্রচুর জুতা আছে।
এই যে বাচ্চাদের মাল, আইকন,
আপনারা যারা আসলে নিতে চান বাচ্চাদের এই কালেকশন, আপনারা অবশ্যই নিতে পারেন।
এই যে আইকন,
আইকন কত সাইজ এটাকে বলে?
অনেকগুলি আছে।
28 কি 25 থেকে 31।
25 31, 25 থেকে 31। হ্যাঁ, 350 টাকা দাম।
আচ্ছা, কত? 350 টাকা।
জি, অনেকগুলি ডিজাইন আছে, যেটা পছন্দ হয়।
অনেকগুলো ডিজাইন আছে, যারা আসলে নিতে চান অবশ্যই চলে আসুন।
লেডিস স্কিন মোজা কালো, 300 টাকা দাম,
আচ্ছা, 300 টাকা। ওয়াও,
ঠিক আছে।
প্রচুর মোজা যারা কিনতে চান চলে আসতে পারেন।
তারপরে এ আর একটা মোজা, মোজা বক্স দেখেন, সিল্ক আলটা, সিল্ক আলটা, এটা 480 টাকা স্কিন মোজা,
ওয়াও, দারুণ। আচ্ছা, 480 টাকা wholesale price.
Wholesale price, skin মোজা।
ওকে, জুতার পাশাপাশি যারা মোজা কিনতে চান আর চলে আসতে পারেন ভাইয়ার দোকানে।
জি, আরেকটা মোজা সিল্ক, জি, এটা হলো আপনার 380 টাকা, 380 টাকা।
সিল কত? 380 টাকা সিল।
কালো আছে, স্কিন কালারও আছে, ঠিক আছে।
হ্যাঁ, ওকে ওকে, এটা হলো কালোটা।
এই যে এটার কালোটা, জি, এটা কালো, 380 টাকা।
কত দাম বললেন? 380 টাকা। নাইক, নাইক
নাইক, এটার দাম হলো 400 টাকা, শর্ট মোজা,
শর্ট মোজা, নাইকের শর্ট মোজাটা 400 টাকা ডজন।
400 টাকা ডজন।
দর্শক বন্ধু, জুতা এবং মোজা, যারা জুতা এবং মোজা পাশাপাশি কিনতে চান আপনারা সবাই চলে আসতে পারেন ভাইয়ার এই দোকানে।
তারপরে যে লিভাইস, লিভাইস শর্ট 400 টাকা, জি, 400 টাকা।
একের ভিতরে দুই। রিভাইস কত করে? 400 টাকা করে। একটু ভালো কোয়ালিটির মোজা যারা কিনতে চান চলে আসুন,
ক্রোকোডাইল, ক্রোকোডাইল এটা 400 টাকা ডর্জন, ডর্জন, জি, 400 টাকা ডর্জন, ঠিক আছে।
400 টাকা ডজন। ওয়াও
তারপর হলো ফুড এক্সপ্রেস,
ওয়াও, কত ডজন?
ফুড এক্সপ্রেস এটা হলো লংটা 480 টাকা, শর্টটা 450 টাকা।
450 টাকা। ওকে,
জি, যার লাগে লং 480, শর্ট 450,
480, 750, ছোট বড় দুইটাই।
450, জি। তারপর এটা আসছে লোট্টু, হ্যাঁ, এটা 400 টাকা, জি, 400 টাকা।
লোটু কত করে? 400 টাকা ডজন।
লংও 400 টাকা, শর্টও 400 টাকা, জি।
লোটু লং, ওয়াও, এটা কত করে?
লোটু লং এটা 400 টাকা, জি।
400 টাকা ডজন।
তারপরে যে অক্সি, এটা 480 টাকা, জি।
অক্সি 480 টাকা ডজন।
তারপরে যে সোয়ান,
সোয়ান, সোয়ান কত করে?
570 টাকা, জি।
570 টাকা ডজন। ওকে, অনেক।
এরকম অনেক যার।